প্রথম তৈরি পার্সোনাল কম্পিউটারের নাম কি? অ্যালটেয়ার আট হাজার আটশো। প্রথম মিনি কম্পিউটারের নাম কি? পিডিপি এক। মিনি কম্পিউটারের জন্মদাতা কে? Kenneth H Olsen. মানব মস্তিষ্কের কোন বৈশিষ্ট্য কম্পিউটারের নেই? বুদ্ধি বিবেচনা। পাম টম কি? এক ধরনের ছোট কম্পিউটার। বিশ্বের প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রের আটলান্টায়। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটারের নাম কি? আইবিএম ষোলোশো বিশ সিরিজ। বাংলাদেশে প্রথম মেইনফ্রেম কম্পিউটার কোথায় সংস্থাপন করা হয়? বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে। মাইক্রোসফট কি? কম্পিউটার সফটওয়্যার জগতে নামকরা প্রতিষ্ঠান। অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে গঠিত হয় হাইব্রিড কম্পিউটার।